কবরেতে জ্বলবে আগুন দাউ দাউ করিয়া, কেমন কইরা থাকবে সেদিন কবরে শুইয়া। কবরেতে জ্বলবে আগুন দাউ দাউ করিয়া, কেমন কইরা থাকবে সেদিন কবরে শুইয়া। রোজা রাখো, নামাজ পড়ো, সবারে জানাই। রোজা রাখো, নামাজ পড়ো, সবারে জানাই। পাপী বান্দা হইলে সেদিন কোনো রেহাই নাই। পাপী বান্দা হইলে সেদিন কোনো রেহাই নাই। কবরেতে রাখার পরে আসবে ফেরেশতা, দুনিয়াতে কি করেছ করবে জিজ্ঞাসা। কবরেতে রাখার পরে আসবে ফেরেশতা, দুনিয়াতে কি করেছ করবে জিজ্ঞাসা। নামাজ রোজার আমল থাকলে কোনো চিন্তা নাই, নামাজ রোজার আমল থাকলে কোনো চিন্তা নাই। পাপী বান্দা হইলে সেদিন কোনো রেহাই নাই, পাপী বান্দা হইলে সেদিন কোনো রেহাই নাই।